কে রে অর্ক, তুই আবার কি করছিস?
এই তো রে খানিক ব্যায়াম করলাম। এইবার বিয়ের সাথে করতে হবে না, সেই জন্য ব্যায়াম করছি যাতে কুষ্ঠখানিক সোজা হয়।
এই শালার আবার বিয়ে করার শখ জেগেছে।
দেখ ব্যায়াম করে ব্যায়াম করে অনেক সোজা হয়েছে। আমি যা সোজা মাপের ফিরতে অত সোজা হয় না।
এই শালা কুজ্জা কোনদিন সহ্য হয় না। চল প্রকাশ কি করছে দেখি।
এ অর্ক, আমি একটু মেয়ের ছবি তুলেছি, একবারে ফাটা ফাটি।
কই রে কই রে দেখি। এই শালা কানা, আজ বুড়ি মেয়া রে।
শালা নিজে বিয়া করবার লাগে মেয়েটাকে বুড়ি বলছিস?
এই লে তোর মোবাইলে তুই বিয়ে কর গা। এই পাগল ছাগল নিয়ে কিছু পারা যাবে না। এই শালা কি না, তোর আবার কি আনন্দ হলো রে, নাচছিস?
শালা শুনতে পাচ্ছি না, পাশের বাড়িতে গান বাজছে। নাই না না।
এই শালা ঠসা, গান বাজনা রে, পাশের বাড়িতে ঝগড়া লেগেছে।
ইরে শালা।